জয় বুড়িমা, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, কথাটা শুনেছিলাম, কিন্তু আজকে এসে চাক্ষুষও করলাম। দেখতে পাচ্ছ তো কি বিশাল লম্বা লাইন, মানে কি বলবো, তিন কিলোমিটার ধরে হাঁটছি কিন্তু লাইন শেষ হচ্ছে না, এতটাই লম্বা লাইন। আমরা আজকে চলে এসেছি কৃষ্ণনগরে। কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো জগৎ বিখ্যাত। রাজা কৃষ্ণচন্দ্র রায় তার রাজবাড়িতে প্রথম জগদ্ধাত্রী পুজোর প্রচলন করেছিলেন। তারপরেই রাজবাড়ির পুজোর পরেই যেই পুজোটা কৃষ্ণনগরের অন্যতম প্রাচীন পুজো, সেটি হলো বুড়িমার পুজো। বুড়িমার পুজো এবার দুশো বাহান্নতম বর্ষে পড়ল। আমি আমার বান্ধবী শর্মিষ্ঠা আর আমাদের দুজনের সোনা বাবাদের নিয়ে এখানে চলে এসেছি। সে লাইন কি বলবো, তোমরা নিজেরাই দেখো কত লাইন। এটাই হচ্ছে মায়ের কাছে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা, যাই বলো সব কিছুরই ফলাফল। কারণ এত দূর থেকে মানুষ মায়ের কাছে ভক্তি ভালোবাসাতেই তো এসেছে, তাই না? আর এখানকার পুজোর একটি বিশেষত্ব যে এখানকার পুজোর আগের দিন থেকেই মানে পুজোর চাঁদা কাটতে যেতে হয় না। পুজোর চাঁদা কাটতে কারোর বাড়ি তারা যান না। শুনলাম যা স্থানীয় বাসিন্দাদের মুখে, এখানের পুজোর সময় এমনকি পুজোর আগের দিন থেকেই লাইন দিয়ে সবাই পুজোর চাঁদা মাকে দিয়ে যান। এবং এখানকার মা খুব জাগ্রত। তোমরা তোমাদের মনস্কামনা মাকে জানাও। এখন এখানে সপ্তমীর অঞ্জলি হচ্ছে, তাই আমরাও মায়ের কাছে অঞ্জলি দিয়ে দিলাম। আর মায়ের কাছে প্রার্থনা করি ঠাকুর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার মনস্কামনা পূর্ণ করুক। মায়ের কাছে পুজো দিয়ে আমরা চলে আসলাম। এখানে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছিল। একশো টাকা দিয়ে কুপন কেটে আমরা এখান থেকে পোলাও প্রসাদ গ্রহণ করলাম। তার জন্য বিশাল লম্বা লাইন, কিন্তু বিশ্বাস করো আমাদের এতটুকু কষ্ট হয়নি, কারণ আমরা এত দূর থেকে এসেও যে মাকে এত কাছ থেকে দেখতে পেরেছি, মায়ের কাছে অঞ্জলি দিতে পেরেছি, এর থেকে বড় কিছু কি আর হয়? তারপরে সেখান থেকে আমরা ভোগ প্রসাদ গ্রহণ করে, একটু ভোগ প্রসাদ গ্রহণ করার পরে আমরা যখন আবার বুড়িমার কাছ দিয়ে যেতে লাগলাম, তখন দেখলাম সেখানে আরও ভিড়। তখন সেখানে অষ্টমীর অঞ্জলির পর্ব শুরু হচ্ছে, আর তার সাথে চলছে প্রচুর ঢাক এর আওয়াজ আর উলুর ধ্বনি। আজকের ভিডিওতে যতটা পারলাম তুলে ধরলাম, আর তোমরা অবশ্যই বুড়িমার কাছে এসে তোমাদের মনস্কামনা জানিয়ে যেও, পুজো দিয়ে দিও। আজকের মতো এটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই বলো জয় বুড়িমা, জয় বুড়িমার জয়।